আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহী স্বপ্নের নীড় থেকে। এটা হচ্ছে এই সাইডে এই লেসটা হচ্ছে কুশি কাটা দিয়ে করা হয়েছে, আর এইটুকুলো হচ্ছে হাতের কাজ। কাপড়টা অরগেন্ডি, অরগেন্ডি ওড়নাগুলো। কাপড়টা অনেক ভালো মানের, আপনি দেখতে পারেন। দেখেন যে এক এক কাপড়ে আপনি এই পার থেকে ওই পার মনে করেন যে আপনি হাত দেখতে পাবেন, এরকম না। আর একেবারে পাঁচ হাত বড়, আর সেই সাথে আপনার চওড়া হচ্ছে আড়াই হাত মতো, মানে একটা শাড়ি কাপড় যেমন চওড়া হয় ঠিক ওড়নাটাও ঠিক তেমনই চওড়া। আর তার মাঝে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে। যে কেউ যে কোনো বয়সেরই মানুষ পরতে পারবে, অনেক সুন্দর। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে ওড়না আমরা বানাচ্ছি, আপনাদের যাদের পছন্দ হবে যে কোনো ডিজাইনের বানিয়ে দেওয়া যাবে, দেখার মতো ওড়নাটা। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।